খামোস বলার একটাই মানুষ ছিল ব্রিটিশ পাকিস্তান এবং বাংলাদেশ তিনি তাকে শুধু শ্রদ্ধা করে না তারা মনে করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার মৌলানা ভাষা আমাদের আরাধ্য পুরুষ আরাধ্য নেতা মহানায়ক তিনি একদিকে রাজনীতিক অন্যদিকে

দেশটাকে কাঁপিয়ে নেওয়া যায় শাসকপুষ্টিকে সন্ত্রস্ত করা যায় এটি মলানা ভাষা নিয়ে জাতিকে দেখিয়েছেন তার সমগ্র জীবন তিনি তুচ্ছ ব্যান করেছেন মানুষের সেবায় মানুষের জীবন গঠনে স্বাধীনতা গণতন্ত্র মানুষের অধিকার সংরক্ষণে তিনি সারা দেশ

আমার বক্তব্য শেষ তৃতীয় হচ্ছে তিনি একবার চীনে গিয়েছেন চীনের মাউসুদ্দিন এর আমন্ত্রণে তখনকার চেয়ারম্যান তো চীনে ঘুরে আসার পরে তিনি যখন পাকিস্তান এয়ারপোর্টে সম্ভবত করাচি এয়ারপোর্টে নেমেছিলেন তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে চীনের কোন জিনিসটা আপনার মনটা কেড়ে নিয়েছে ভালো লেগেছে তিনি খুব সংক্ষেপে উচ্চারণ করেছিল সেখানকার মানুষের যে মুখচ্ছবি হাসি এটা আমার হৃদয় অর্থাৎ চেয়ারম্যান মাউসতে চীনকে যেভাবে এগিয়ে নিয়ে গেছিলেন সেই তৃপ্তির হাসি তিনি চীনের মানুষের মুখে দেখেছি আমরা সেই জিয়ারামানের শাসনকালে বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে যে তৃপ্তির হাসি দেখেছি স্বস্তির হাসি দেখেছি সেটি বিএনপি বেগম খালেদা জিয়া এবং আগামী দিনে যেন তারেক শাসনকাল যেন তেমনি হন যদি সত্যি করতে পারি তাহলে আজকে মৌলানা হাসমের মৃত্যু দিবসে তার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা জানানো সম্ভব